সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি বলেছে যে অপু আর শাকিবের বিয়ে হয় কিভাবে, একজন হিন্দু আর একজন মুসলিম। এ বিষয়ে বুবলি যা বলল না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছু তো আসে। এটা প্রসেসিংটা কি ছিল? এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে। মানে এই যে একটা কনফিউশন।
বুবলির কথাটা আসলে ফেলে দেওয়ার মতো নয়, এটা অবশ্যই যুক্তিসঙ্গত। অপু যদি হিন্দুই থাকে তাহলে তাদের বিয়ে হলো কিভাবে? বুবলির একটি টক শোতে অপুকে স্ক্রিনে দেখানো হচ্ছে, দেখে বুবলি কি বলল?
নিতে পারো কিন্তু মিশুক ভাইয়ের কাছ থেকে।
না, আচ্ছা বুঝতে পারছি। অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
হ্যাঁ।
আমি আপনার কি একমত?
একমত।
টক শোতে অপু বিশ্বাসকে স্ক্রিনে দেখেও বুবলি হাসি মুখে বলল যে অপু বিশ্বাস, তার মধ্যে কোনো রাগ বা ক্ষোভ নেই। অপরদিকে অপু যখন টক শোতে ছিল এবং বুবলিকে যখন স্ক্রিনে দেখানো হচ্ছিল ঠিক তখনই একইভাবে অপু বিশ্বাসও হেসে হেসে উত্তর দিয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে এটাই সঠিক, তারা দুজন দুজনকেই কপি করে। একজন হেসে হেসে উত্তর দিল বলে পরের জনও হেসে হেসেই উত্তর দিল। এছাড়া বুবলি আরও বলেছে যে অপু বিশ্বাস এখনও বলে শাকিবের সঙ্গে নাকি তার ভালো সম্পর্ক রয়েছে এবং ঘনিষ্ঠ সম্পর্কই রয়েছে।
লাথি মারি এবং তাকে আমি অনেক অপমান করি।
ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।